নমস্কার বন্ধুরা, Dipa Kitchen চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। তো আজকে আমি শিঙ্গি মাছ নিয়েছি, এইখানে আবার দু তিনটে মাগুর মাছও আছে, একদম দেশি, তো তাজা আছে, একদম টাটকা জ্যান্ত। আর আজকে কিন্তু আমি আলু আর আনাজি দিয়ে রান্না করব, পাতলা পাতলা ঝোল করব। আর সুপ্রিয়া, তুই এগুলা কেটে নে।
ঠিক আছে, কাটবো এখন।
ও আজকে স্কুলে যায়নি, তো আজকে বাড়িতে এসে যার জন্য ও চলে আসছে। তো ওকে বললাম যে স্কুলে যাসনি তাহলে এইখানে চলে আয়। তো আসলো, এখন ও আনাজিগুলো কাটবে, আমি এদিকে মাছগুলো কেটে নেই আগে। বটিটা দে আমাকে।
এখন আমি সবকিছু কেটে নেব।
মাছগুলো দেখুন এখনো জ্যান্ত আছে। আমি এগুলো ঝিঙের পাতা নিয়েছি, ঝিঙের পাতাগুলো দিয়ে মাছগুলোকে ঘষে নেব। এই দেখুন কত সুন্দর পরিষ্কার হচ্ছে। এই দেখুন একদম পরিষ্কার হয়ে গেছে। এগুলো মাছ দেখুন আর এই মাছটার গা দেখুন। এইরকম করে আমি সবগুলো মাছের গা পরিষ্কার করে ঘষে নেব। এই যে এটা ঘষা হয়ে গেছে, এই দেখুন কত সুন্দর হয়েছে পরিষ্কার। প্রথমে আমি ঝিঙের পাতা দিয়ে ঘষছিলাম মাছগুলো, তো এরপর আমি নিয়েছি এগুলো কুমড়ো পাতা। এই যে কুমড়ো পাতা, এখন কুমড়ো পাতা দিয়ে ঘষতেছি। এই দেখুন একদম পরিষ্কার হয়ে যাচ্ছে। আর এই কাঁটাটা ওইদিকে মাটিতে ঘেঁষে করে দিচ্ছি যাতে না নড়ে।
কাঁটাটা করে তোমার আগে ভেঙে দেওয়া লাগতো।
ভেঙে দিলে আবার ধরবো কি করে, যে কাঁটাটা করে ধরতেছি এরকম করে, অনেকটা টাইম লাগবে মাছগুলো এরকম করে ঘষতে। সবগুলো মাছ আমি ঘষে নিয়েছি। মাছ ঘষতে ঘষতে একদম ঘেমে গেছি, এখন কেটে নিচ্ছি। ডিম হয়েছে মাছগুলোতে।
সবগুলো মাছ দেখুন কত সুন্দর করে পরিষ্কার করে ঘষে নিয়েছি। এগুলো মাছের কাঁটা যদি হাতে লাগে না, খুব ব্যথা হয়।
কাকিমণি, এমন করে কাটলে হবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইরকম করে কেটে ছালটা ছাড়িয়ে নে, তারপর আবার ছোট ছোট করে কাটতে হবে।
ঠিক আছে। এখন আমি আনাজিগুলো কেটে নেব।
পেঁয়াজ আলু টালুগুলো ছালা হয়ে গেছে?
হ্যাঁ, হয়ে গেছে।
এই মাছের ডিমগুলো এরকম কালো কে? এগুলা খারাপ হয়েছে নাকি?
না না, এগুলো মাছের ডিম এইরকমই।
মানে কালোই হয় মাগুর মাছের বা শিঙি মাছের।
হ্যাঁ হ্যাঁ, এগুলো মাছের ডিম কালোই হয়। মাছ আমার বাছা শেষ হয়ে গেছে। আর মাছের থেকে দেখুন অনেকগুলো ডিম বেরিয়েছে, যেগুলো ডিমগুলো আমি নেব না, এগুলো এসে করে ট্যাঙ্কিতে ছেড়ে দেই। মাছগুলো এখন খুব ভালো করে ধুয়ে নিয়ে আসবো কল থেকে। মাছগুলো আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, ঢেকে রাখবো। আর সুপ্রিয়া এদিকে আনাজিগুলো ছাল ছাড়িয়ে রেখেছে, এগুলো এখন কেটে নিচ্ছি। ও একদম এগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছে কল থেকে। এই কচুগুলোকে আবার অনেকে দুধ কচু বলে, তো আমাদের এইখানে তো আমরা আনাজিই বলি। ও সব কিছু ছালায় ছালায় রেখেছে। আলুগুলো এখন কেটে নেব। আলুগুলো দুভাগ করে নিচ্ছি। আজকে যে আমি শিঙি মাছের ঝোলটা করব, খুব একটা বেশি মশলা টশলা দিয়ে রান্না করব না, একদম হালকাভাবে রান্না করব। যেরকম পাতলা পাতলা ঝোল হয় ঠিক সেই রকম করে রান্নাটা করব। এগুলো কিন্তু আমাদের গাছের কামরাঙা মরিচ, তো এগুলো দেবো আজকে মাছের ঝোলে। শুকনো লঙ্কা দেবো না, কাঁচা লঙ্কা দিয়ে ঝোলটা করব মাছের। আর এই যে লঙ্কাগুলো আছে এগুলোর কিন্তু ঝাল নেই, একটুও ঝাল নেই এগুলো। পেঁয়াজগুলো আমি এরকম করে চিকন চিকন করে কেটে নিচ্ছি।
আমার সব কিছু কাটা হয়ে গেছে, এখন আমি মশলা বাটতে বসে পড়েছি। তো মশলা বাটার জন্য আমি এইখানে জিরা নিয়েছি, গোটার জিরে, রসুন কোয়া নিয়েছি আর আদা নিয়েছি অল্প একটু। আজকের মাছের ঝোলে এই এইখানে মশলা, আর কোনো মশলা দেবো না। ভালো করে বেটে নেব। মশলা আমার বাটা হয়ে গেছে, তুলে নেব। এই যে মশলাগুলো সব বেটে নিয়েছি, উনান ধরিয়ে নিয়েছি, কড়াটা বসিয়ে দেবো। মাছগুলো মাখার জন্য হলুদ গুঁড়ো দিয়ে দেবো, লবণ, ভালো করে মেখে নেব। মাছগুলো মাখা হয়ে গেছে। মাছ ভাজা করার জন্য কড়াই সরিষার তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, মাছ দিয়ে দেবো। সব মাছ একবারই ভাজা হয়ে যাবে, তাই সব মাছ দিয়ে দিয়েছি কড়ার মধ্যে। মাছগুলো এখন উল্টে দেবো।
এদিকে বুনু, এদিকে। হুম,
বুনুকে নিয়ে আসলি, কান্না করছিল নাকি?
হ্যাঁ। না না, রান্না করছিল না।
মা গো, দিদির কোলে এসছো,
হুম,
বসো।
বসি।
মাগো, তুমি মাছ খাবে না? মাগো,
কি হলো বুনু, কি হলো?
আমার মেয়ে আজকে শিঙি মাছ খাবে, শিঙি মাছ দিয়ে ভাত খাবে, তাই না মা? মাছ ভাজা হয়ে গেছে, তুলে নেব।
সব মাছ আমি এরকম করে ভেজে নিয়েছি। মাছ ভাজা তেলেই আমি আলু আর আনাজিগুলো ভেজে নেব। হলুদ গুঁড়ো, লবণ, আলু আর আনাজিগুলো খুব ভালো করে ভেজে নেব। ইয়ে কি ঘেমে গেছে, এই দেখুন কি ঘেমে গেছে ও। বোনকে বাড়িতে নিয়ে যাও, ফ্যানের হাওয়ায় নিয়ে যাও, সেই ঘেমে গেছে।
চল চল
বাড়ি যাও মা, বাড়ি যাও, যাও, এখানে রোদ লাগে, গরম লাগে, বাড়ি যাও।
বাড়িতে। হ্যাঁ,
ওর খুব গরম, ঠান্ডার দিনেও ও ঘেমে যায়। মনে করো এইদিকে বৃষ্টি পড়তেছে আর ওইদিকে ও ঘেমে যাচ্ছে, ওরা সবসময় ফ্যান দিতে হয়। আলু আর কচু দেখুন লাল লাল করে ভেজে নিয়েছি, এই যে ভাজা হয়ে গেছে, তুলে নেব। সবকিছু আমার ভাজা হয়ে গেছে। গরম তেলে দিয়ে দেবো দারচিনি, এলাচ আর লবঙ্গ, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কুচি। পেঁয়াজ আর কাঁচা লঙ্কা ভেজে নিয়েছি। আদা রসুন আর জিরা বাটাটা দিয়ে দেবো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, স্বাদ মতো লবণ। মশলাগুলো একটুখানি ভেজে নিয়েছি, এবার জল দিয়ে কষিয়ে নেব। মশলা খুব ভালো করে কষিয়ে নিয়েছি আর মশলার থেকে দেখুন তেল ছেড়েছে। এখন আমি ভেজে রাখা আলু আর কচুগুলো দিয়ে দেবো। আলু আর কচুগুলো দেওয়ার পর আর একটু কষিয়ে নেব। আলুগুলো দেখুন খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এই যে সবকিছু খুব ভালো করে কষিয়ে নিয়েছি। রস করার জন্য জল দিয়ে দেবো। ঝোল ফুটে গেছে, ভেজে রাখা মাছ দিয়ে দেবো। মাছটা দেওয়ার পর আবারও একটু জাল করে নেব। সবশেষে দিয়ে দেবো গরম মশলা গুঁড়ো, এই যে এক চামচ নিয়েছি, এক চামচেরও কম দিয়ে দেবো। শিঙি মাছের ঝোল কিন্তু আমার হয়ে গেছে, নামিয়ে নেব।
ছেনটা কিন্তু দারুণ বেরিয়েছে ঝোলটার। সুপ্রিয়া নে দেখ, সেন বেরিয়েছে কিন্তু ভালো।
রান্নাটা দারুণ হয়েছে।
টেস্ট হয়েছে ভালো, দেখে মনে হচ্ছে টেস্ট হয়েছে।
হুম।
সেনটা কিন্তু দারুণ বেরিয়েছে। আমি যখন থেকে রান্না করতেছি তখন থেকে শুধু সেনটাই পাচ্ছি। দারুণ হয়েছে, সত্যি দারুণ হয়েছে। শিঙি মাগুর মাছ তো এমনিতেই টেস্টি, আরও এরকম পাতলা পাতলা ঝোল দারুণ লাগে খেতে, হেভি হয়েছে।
কাকিমণি, আনাজিটা খুব টেস্ট হয়েছে।
হুম হুম আনাজিটা দেওয়াতেই তো আরো টেস্টটা বেশি হচ্ছে। আনাজি কিন্তু এই মাছের সাথে দিলেও ভালো লাগে। আমি তো ভাত শেষ করে দিলাম। একটু ঝাল ঝাল হয়েছে, ভালো হয়েছে খেতে। আজকে কিন্তু আমরা দুজনে মিলে কলা পাতায় খাইলাম। তো আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করা থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।